ঠিক আছে, ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ। হয় নাই?
হ্যাঁ, তোলেন, তোলেন।
আহা, ওটা ফাংশন করছে না মনে হয়। ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আমি
ও ইয়েস, আল্লাহু আকবার। আমার ক্যাপ্টেন সাহেব, আসসালামু আলাইকুম, কেমন আছেন? দোয়া রাখবেন। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। আমরা সবাইকে কষ্ট দিয়ে ফেলছি, যানজট হয়ে গেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম। ভাই, কষ্ট হয়ে গেল একটু। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম। দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। জি, আসসালামু আলাইকুম। কেমন আছো তুমি? ভালো আছো? আসসালামু আলাইকুম। তুমি ভালো আছো? মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাইজান?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা এখন বামে যাব, আমরা বামে যাব, আমরা বামে যাব।
এদিকে, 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 এদিকে। এই মিডিয়া একটু
এই হাত ধরা না, হাত ধরলে তো সমস্যা।
সাদেক ভাই, সাদেক ভাই,
সালাম আলাইকুম।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, ইনশাআল্লাহ, দাঁড়িপাল্লায় ভোট দেবো।
ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।
দাঁড়িপাল্লায় ভোট দেবো।
এই যে দোকান, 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 এইদিকে সরেন, এইদিকে সরেন, এইদিকে সরেন। দোকানের মালিক দেখি না তো। আপনি মালিক? কেমন চলছে? দোয়া করবেন।
আচ্ছা, দোয়া।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তুমি? আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? দোয়া করবেন ইনশাআল্লাহ। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি? দোকান আপনার?
না।
তো খাইতে আসছেন?
জি।
মাশাআল্লাহ, ঠিক আছে। আসসালামু আলাইকুম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। কেমন আছেন? রুজি রোজগার কেমন হয়? ভালো হয়? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দোয়া করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। মুরব্বী কেমন আছেন আপনি? মাশাআল্লাহ, তুমি ভালো আছো? খাওয়া দাওয়া করিও ভালো করে, কেমন? হ্যাঁ, ঠিক আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? ভালো আছো? সে তোমরা স্টুডেন্ট মনে হচ্ছে, তাই না? স্টুডেন্ট দুইজনই ছাত্র? হ্যাঁ, ছাত্রী না? কোথায় পড়ো?
ঢাকা can.
হ্যাঁ,
Dhaka can girls.
Can কলেজে?
Dhaka can girls, Matikata.
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ভালো আছো না? দোয়া রাখবো। আসসালামু আলাইকুম। ভিপি সাদেক কায়েম, ঢাকা ইউনিভার্সিটি। দোয়া রাখো। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আমরা একটু উপর দিয়ে যাবো।
আসসালামু আলাইকুম। তোমার সাইকেলটা আমারে দিয়ে দাও। ঠিক আছে, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। আসসালামু আলাইকুম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। কেমন আছেন মা? ভালো আছেন? দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। একটু নামি, হ্যাঁ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সরে যান। গাড়িতে কেউ টেস্ট দিয়েন না।
না, গাড়িতে কেউ নাই, আমি বেরোয় আসছি।
আপনি গাড়িতে ছিলেন? ও ছিলেন। আসসালামু আলাইকুম। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কি অবস্থা, ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
দোয়া করবা আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া। ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এখানে বুক মিলাও, এখানে মিলাও, এই এখানে মিলাও, এই ঠিক আছে। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ।
প্লিজ, প্লিজ,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি, সবাই ভালো আছেন? দোয়া করবেন ইনশাআল্লাহ।
দাঁড়িপাল্লা।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কোন দিকে রাস্তা? এই সাংবাদিক বন্ধুরা কে কে আছে? আসো, আজকে শুভরাতের দাওয়াত সবার, আসো। আসেন, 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 আসেন।
আসেন, আসেন। সবাই আসেন।
আসসালামু আলাইকুম। পায়রা পাই গেছে? ও কয়লা ভাই গেছে আমার। জি জি, আবুল কালাম আজাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটু সাংবাদিকদেরকে দেখে নিয়ে আস আতিক, একটু সাংবাদিক যারা এদেরকে দেখে।
এই আতিক ভাই।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? কি পাকাইছেন আজকে? আচ্ছা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বেশি করে দোয়া করতে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ওরা আপনার ভোটার সব।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাইফা হাল ইয়া শাবাব?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাবির কি অবস্থা?
আছে, ওই একদিনই জ্বর আসছে, ইনজেকশন দিছি।
এখন কি একটু ভালো?
যে এখন ওই অবস্থায় চলে আসছে। আমরা এখন নাস্তা
না না না, এখানে আমি সবার সাথে বসবো, সবার সাথে বসবো, আসেন। আসসালামু আলাইকুম। জি বসেন। আসসালামু আলাইকুম। সাংবাদিক ভাইয়েরা, এখন আর ছবি তোলা নাই, এখন আমরা বসে যাব, একটু নাস্তা টাস্তা করবো ইনশাআল্লাহ। একটু একটু কাউকে একটু দায়িত্ব দেন, সবাইকে একটু নাস্তা, একটু স্মার্ট কাউকে দেন।
নিয়ে আসে।
না না, কোনো বক্তব্য নাই আছে।